জয় শ্রীকৃষ্ণ। আদি শঙ্করাচার্য বলেছেন যে প্রতিদিন শ্রদ্ধা ভরে এই তিনটি কর্ম করলে নরক যন্ত্রণার ভয় থাকে না। অর্থাৎ তিনি বলেছেন যে এই তিনটি কর্ম সম্পাদন করলে মৃত্যুর পর নরক যন্ত্রণার কোনো রকম ভয় থাকে না। তাহলে চলুন সেই তিনটি গুরুত্বপূর্ণ কর্ম কি আমরা তাড়াতাড়ি জেনে নেই। আশা করছি যে নরক যন্ত্রণার হাত থেকে রক্ষা পাওয়ার উপায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আদি শঙ্করাচার্য বললেন যে ভগবত গীতা কিঞ্চিত অধীতা গঙ্গা জল লব কণিকা পীতা সকৃদপি ইয়েন মুরারি সমর্চা ক্রিয়তে তস্য যমেন ন চর্চা। অর্থাৎ প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার কিঞ্চিত পরিমাণ, অল্প পরিমাণও যদি কেউ পাঠ করেন এবং পবিত্র গঙ্গার জল এক বিন্দু পরিমাণও যদি কেউ প্রতিদিন পান করেন এবং মুরারি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান বা পূজা যদি প্রতিদিন কেউ করেন তবে তার নরক যন্ত্রণার ভয় থাকে না। মৃত্যুর পর যমরাজ তার শাস্তি বিধানের কোনো আলোচনাই করতে পারেন না, তার বিষয়ে তার শাস্তির বিষয়ে কোনো আলোচনাই হয় না। যমেনও ন চর্চা, কোনো চর্চা হয় না। কেননা শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, ভগবান শ্রীকৃষ্ণের অধরামৃত। ভক্ত এবং সখা অর্জুনকে উপলক্ষ করে তিনি আমাদের প্রত্যেকের কল্যাণের জন্য, মানব কল্যাণের জন্য এই অমৃত জ্ঞান প্রদান করেছেন। আমাদের কল্যাণের, আমাদের মুক্তির পথ দেখিয়েছেন তিনি। তিনি আমাদের জীবন চলার নির্দেশনা দান করেছেন এই শ্রীমদ্ ভগবদ গীতাতে। তাই প্রতিদিন যদি কেউ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন এবং উপলব্ধি করার চেষ্টা করেন, অবশ্য অবশ্যই তার কল্যাণ হবে, তার মানব জন্ম সার্থক হবে, ধন্য হবে। আর মাতা গঙ্গা হচ্ছে সবচেয়ে পবিত্রতম।
গোবিন্দের চরণামৃত স্বরূপ। মাতা গঙ্গা এই স্বর্গ, মর্ত এবং পাতাল এই তিন লোককেই তিনি পবিত্র করেছেন। তাই সেই পবিত্র গঙ্গার জল যদি প্রতিদিন কেউ এক বিন্দু পরিমাণও কেউ পান করেন, তাহলে তার দেহ এবং মন পবিত্র হবে, শুদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর শেষে বলা হলো যে মুরারি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা বা ধ্যান করা। কেউ যদি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন বা ধ্যান করেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করেন, ভগবানের শরণাগত হন, তাহলে ভগবান বলছেন যে তার কোনো ভয় থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে নিজে বললেন যে আমার শরণাগত ভক্তের কোনো ভয় নেই, কেননা আমি তার সব কিছু বহন করি, আমি তাকে রক্ষা করি, তার যোগ এবং ক্ষেম আমি রক্ষা করি। শুধু নরক যন্ত্রণা কেন, এই জগৎ সংসারে তার কোনো ভয়ই থাকে না, যিনি ভগবানের চরণে আত্মনিবেদন করেছেন, ভগবানের শরণাগত হয়েছেন। তাই এই তিনটি কাজ অত্যন্ত মহৎ তিনটি কাজ, পূর্ণ তিনটি কাজ আমরা প্রত্যেকেই পালন করার মাধ্যমে আমরা আমাদের আত্মকল্যাণ লাভে সচেষ্ট হতে পারি, আমরা আমাদের আত্মকল্যাণ লাভ করতে পারি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বললেন যে আমার শরণাগত ভক্তকে আমি রক্ষা করি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।